শাসক মহল যেটা বলছে যে সিবিআইয়ের হাতে তদন্তভার চলে গেছে, তদন্ত চলছে, তাহলে তারপরেও এখনো আন্দোলনটা কিসের?
সিবিআই এর হাতে তদন্তভার যাওয়ার আগে যতদিন রাজ্য পুলিশের হাতে তদন্ত ছিল, রাজ্য পুলিশ কার্যত অপরাধীদেরকে আড়াল করে যারা আন্দোলন করছে তাদেরকে ডাকাডাকি করে হেনস্থা করছে, হ্যারাস করছে। এই হ্যারাসমেন্টটা অপ্রয়োজনীয়। ফলে পুলিশ কেন শুধুমাত্র অপরাধীদেরকে, যারা হুইসেল ব্লোয়ার, তাদেরকে হেনস্থা করছে, তার প্রশ্নের উত্তর চাই। গত যে কদিন পুলিশের হাতে তদন্ত ছিল সেই তদন্তের অগ্রগতি কী হলো সেটা জানতে চাই। এইসব জানার জন্যই আমরা লালবাজার যাব। কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে যাদের হাতে তদন্ত আছে তাদেরকে ছাড় দেওয়া হবে। আমরা প্রেস কনফারেন্স করে বলেছি, রাস্তায় যখন কর্মসূচি হয়েছে তখন বলেছি যে নজর সিবিআই এর দিকে। এর আগে সিবিআই অনেকগুলো তদন্তভার নিয়েছিল, তাদের সাকসেস রেট আমাদের ক্লাসের সবচেয়ে খারাপ ছেলেটির থেকেও খারাপ। ফলে সেই সাকসেস রেটের অবস্থা যাতে এই ঘটনায় না হয় তার জন্য আমাদের নজর থাকবে।
যে প্রশ্নটা উঠছে যে 15 দিন পার এখনো বিচার অধরা, কবে মিলবে বিচার? অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই নিয়েই একদম সেই সম্পর্কিত একটা টুইট করেছে যে এমন একটা কঠোর আইন তৈরি হোক, রাজ্য সরকার কেন্দ্র সরকারকে চাপ দিকেই নিয়ে যে 50 দিনের মধ্যে দোষী চিহ্নিত করে যেন তার শাস্তি দেওয়া।
পার্ক স্ট্রিটের ঘটনার পর ওনার মনে পড়েনি আইন করতে হবে। কাটোয়ার ঘটনার পর, ধূপগুড়ির ঘটনার পর, ময়নাগুড়ির ঘটনার পর, হাঁসখালির ঘটনার পর একবারও মনে হয়নি যে এই ধরনের আইন তৈরি করতে হবে। এই ঘটনাটায় আসলে গোটা তৃণমূলের পা থেকে মাথা তারা বিপদে পড়েছে, তারা জড়িয়ে পড়েছে। ফলে এখন এসকেপ রুট খোঁজার জন্যে ইনি চিঠি লিখছেন, উনি টুইট করছেন, এসব করছেন। আইন তৈরি হোক, খুব ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু এতদিনের এই সব ঘটনাগুলো তখন কেন আইন তৈরির কথা মনে পড়লো না? আর যিনি শাসক তিনি যদি বিরোধীর ভূমিকা অভিনয় করতে থাকেন তাহলে সেই অভিনয় খুব ভালো দেখতে লাগে না। শাসকের উচিত অ্যাক্ট করা, সেটা উনি ভালো করে করলেই কাজ হবে।
সাম্প্রতিককালে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে লক্ষ্মীরকে মানে টাকা দেওয়া হয় কিন্তু লক্ষ্মীর সুরক্ষা নেই রাজ্যে। Kunal Ghosh তিনি বলছেন যে যারা অনিচ্ছুক তাদের থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ফিরিয়ে নেওয়া হয়।
সরকারি প্রকল্পে আবার ইচ্ছুক অনিচ্ছুক কে আছে? সরকারি প্রকল্প সেটা সমস্ত মানুষ পাবেন, এটাই তো নিয়ম। তৃণমূলের সাংসদরা কি কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করেন বলে সরকারি ভাতা বন্ধ করে দেবেন? এ তো হয় না, অবাস্তব কথা। Kunal ঘোষের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে যে যা লড়াই আন্দোলন চলছে তার ভেতরে এজেন্ট প্রভোকেটার হিসেবে ঢুকে গিয়ে আন্দোলনকে বিপথে চালিত করার জন্য। অতীতে বহু এরকম কাজ উনি করেছেন যাতে আন্দোলন বিপথে চালিত হয়ে যায়, কিন্তু সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে পড়েছে, ও কোনো রকম বালির বাঁধ দিয়ে এই আন্দোলন ঠেকানো যাবে না।
কপিল সিব্বাল তিনি রাজ্য সরকার হয়ে লড়ছেন সুপ্রিম কোর্টে। এবার তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তিনি বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সেখানে অনাস্থা প্রস্তাব দেওয়া হয়েছে। কারণ তিনি তার যেটা বক্তব্য বাকি যে আইনজীবীদের সুপ্রিম কোর্টে যে কপিল সিব্বালের বক্তব্য, তিনি কোথাও গিয়ে রাজ্য মানে দেশে যা ধর্ষণের ঘটনা ঘটছে সবকিছুর সঙ্গে তিনি আরজিকরের ঘটনাটাকে সরলীকরণের করার চেষ্টা করেছেন।
রাজ্য সরকার সমস্ত ক্ষেত্রেই চুরি, দুর্নীতি, যে কোনো ঘটনা ধামাচাপা দিতে জনগণের ট্যাক্সের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে দৌড়াচ্ছে। এটা অন্যায্য এবং সাধারণ মানুষের প্রতি এটা একটা বঞ্চনা। অবিলম্বে রাজ্য সরকারকে গরিব মানুষের ট্যাক্সের পয়সা নষ্ট করার এই যে সুপ্রিম কোর্টে নিজের নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর অপচেষ্টা, এই অপচেষ্টাটাকে বন্ধ করতে হবে। না হলে এই আরজিকরের ঘটনার পাশাপাশি জনগণের ট্যাক্সের পয়সা যেভাবে সরকার নয়ছয় করছে তার বিরুদ্ধেও সাধারণ মানুষ রাস্তায় নামবেন। এমনিতে তৃণমূলের নেতাদের নার্ভ ফেল করে গিয়েছে, সাধারণ মানুষ যদি আরও দুর্নীতির ইস্যুতে রাস্তায় নেমে পড়েন তাহলে তৃণমূল আরও বিপদে পড়বে।
ছাত্র সমাজ ডাক দিয়েছে নবান্ন অভিযানের, এটা নিয়ে
ইউজিসি নেট পরীক্ষার দিন যারা ছাত্রদের নাম করে নবান্ন অভিযানের ডাক দেয় তারা আর যা খুশি হতে পারে, কিন্তু তারা ছাত্র নয়।
শুভেন্দু অধিকারী বলছেন ব্যক্তিগতভাবে সেই মিছিলে তিনি পা মেলাবেন।
ব্যক্তিগত ব্যাপার নয় তো, শুভেন্দু অধিকারীরাই তো বোধহয় এই ছাত্রদের হোতা আর কি। শুভেন্দু অধিকারীও এখন দুর্নীতির ক্লাসে সম্ভবত ছাত্র আছেন, ওনার আরও যারা শিক্ষক আছেন তাদেরকে নিয়ে যাবেন। ইউজিসি নেট পরীক্ষার দিন ছাত্ররা মিছিল করে না, তারা পরীক্ষাই দেয়।
এদিকে শুভেন্দু অধিকারী তিনি তো মঞ্চ থেকে যে অভিযোগটা করছেন যে বামপন্থীরা আসলে মমতা ব্যানার্জিকে বাঁচাচ্ছেন, মানে বাইরে তারা খুব বিরোধিতা করছে, কিন্তু আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা তোমরা করছো না।
কেউ প্রলাপ বকলে বামপন্থীদের তো কাজ না প্রলাপগুলোকে ঠিক করা। আমরা ইন্ডিভিজুয়াল কারুর ডাক্তার তো নই, কিন্তু সমাজের এই ধরনের যত রোগ আছে, দুর্নীতি, ভুল বকা, দুর্নীতি করে অন্য দলে চলে যাওয়া, এই সমস্ত সামাজিক রোগের ডাক্তারই বামপন্থীরা করে এসছে, বামপন্থীরা করবে।